দাদি, দেখুন আজ আপনার জন্য কি এনেছি।
এটা কি এনেছিস? এক্ষুনি নিয়ে যা এখান থেকে। অভিশাপযুক্ত মোটা হাল্ক, সারাদিন শুধু খাও আর ঘুরে বেড়াও, আর আমাকে এই ছোট্ট বেজিটা এনেছো। এই মোটা হাল্ক, তাড়াতাড়ি যা, আমার জন্য একটা বড় নেউল ধরে আন।
আচ্ছা দিদা, আমি এখনই যাচ্ছি। কোথায় পাবো আজ বেজি? দিদা বলেছে বেজি না আনলে খাবার দেবে না।
হাল্ক, এই রোদে সমুদ্রের ধারে কি করছো? কাকা, আমি একটা বেজি খুঁজছি, দিদা বলেছে খাবার দেবে না।
পাগল হাল্ক, তুমি কি সাগরে বেজি পাও?
এতক্ষণ ধরে খুঁজছি, একটাও নেই।
হাল্ক, নিউলা এখানে পাওয়া যাবে না, তুমি নিউলা জঙ্গলে খুঁজে পাবে।
এই জন্য আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম।
এই যে, আমি এটা খুঁজে পেয়েছি, ঠাকুরমার জন্য উপযুক্ত বেজি। এখন শুধু তোমাকে ধরতে হবে, আমি তোমার ঘাড় ভেঙে বাড়ি নিয়ে যাব।
এই নেউল, আস।